বন্ধুরা নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি খুবই ভালো আছি। দেখেন মাছ দিয়েছে একজন ভালোবেসে, দেখুন ভালোবাসা এমনই একটা জিনিস, কতগুলো মাছ দিয়েছে দেখেছেন, তেলাপিয়া মাছ। সেটাই আমি রান্না করব এখন। দোকান থেকে আসলাম বন্ধুরা, আর কি বলেন তো, দোকান থেকে আসার পরে না আর কিছু ভালো লাগে না, ইচ্ছা করে না কোনো কিছু করি, তারপরও করতে হয়, কী করব বলেন, করতে তো হবে, আমাদের মেয়েদের জীবনটাই এরকম, আর কি বলবো বলুন। ঠিক আছে, এই মাছটা মানে দিয়েছে, আমি তো বলেছি আপনাদের নদীর থেকে মাছ ধরে, আপনাদের দাদাভাইও মাঝে মধ্যে ধরে, আর সে যায়নি দেখে একজন দিয়েছে, তাই ভাবলাম দোকান থেকে এসে কেটে কুটে নিলাম। তারপরে এপাশে আবার একটা ভাতও বসিয়েছি, দেখেন আগের কটা ভাতও রয়ে গেছে, ডাল রান্না আছে, এই যে দেখুন, ঠিক আছে। আর এই মাছটাই আমি রসা করব। ভালোবাসা এমনই একটা জিনিস, তাই না? এতে কিন্তু নুন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। কি বলুন তো, ভালোবাসা এমনই একটা জিনিস, ভালো যদি বাসো সবাইকে, একটু মন দিয়ে বাসো, আমার এটাই বলার। যদি ভালোবাসো কাউকে তাহলে মন দিয়ে বাসো, কেউকে উপরে উপরে ভালোবেসো না। কেননা আমরা যারাই আছি না কেন এই সোশ্যাল মিডিয়ায়, সবাইকেই ভালোবাসা দিতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে, তাই না? এরকম মাছটা কত বড় ছিল, অনেকটা ইলিশ মাছের মতো দেখাচ্ছে। একটা মাছে, একটা তেলাপিয়া মাছে, এই দেখুন 4টা পিস হয়েছে, এটা হচ্ছে একটা তেলাপিয়া মাছ। আর আমার কি বলেন তো বন্ধুরা, মানে মাছের পিস একটু বড় না হলে না আমার কেন জানি মানে এক পিস খাবো কিন্তু বড় খাবো এরকম মনে হয়। একটা দিয়ে আমি 4 পিস করলাম। আর এটা হচ্ছে গিয়ে মাথা, আর এই যে আর একটা মাছের বললাম না, দুটো মাছ পেয়েছে। ভালোবাসা এমনই একটা জিনিস, যে ভালোবাসতে জানে সেই জানে, আর যে ভালোবাসা এমনই একটা জিনিস যে ভালোবাসতে জানে আর সেই ভালোবাসাটাকে যে ধরে রাখতে পারে সেই বোঝে একমাত্র ভালোবাসার মর্ম, তাই না? আর আমাদের মেয়েদের জীবনের কথা আর কি বলবো বন্ধুরা, আমাদের যতই কষ্ট হোক না কেন, আমি দোকান থেকে আসার পরে খুব মানে খারাপ লাগে, কষ্ট লাগে। আর জানেন তো এখন মানে দোকানে বেচা কিনা খুবই কম, আর ব্যবসার অবস্থা পরিস্থিতি খুবই খারাপ। তারপরেও কী করবো, থাকতে হয় সারাদিন বসে থাকতে হয়, কী করবো বলুন। আর আমাদের মেয়েদের তো জীবনটা তো বললামই, সে তো সবাই আমরা জানি না, যতই আমরা কষ্ট করি বোঝার মানুষ খুবই কম আছে, খুবই কম পাওয়া যায়, তাই না বন্ধুরা? খুবই কম। আর যাদের কপাল ভালো তারা তো আছেই, তাদের কপাল ভালো কিছু করার নেই, ঠিক আছে। সেই বলে আপনি ভাবেন না যে না আমার কি বলেন তো, আমার যতই কষ্ট হোক না কেন কাজ আমি করতে ভালোবাসি। যেমন ধরেন এই রান্না তো বিয়ের আগে আমি করিনি কখনো, বিয়ের পর তো আমাদের করতেই হবে, যতই তুমি না পারো আর যতই বাবার ঘরে জল ঢেলে না খাও, কিন্তু বিয়ে হয়ে গেলে মেয়েদের তো জীবনটাই অন্যরকম হয়ে যায়, পাল্টে যায়, তাই না? ঠিক বললাম তো বন্ধুরা? আর কি বলুন তো, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় আছি কিন্তু প্রচুর প্রচুর ভালোবাসা পাচ্ছি, সবার কাছ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা পাচ্ছি, এজন্য খুবই খারাপ লাগে, সরি সরি, খুবই ভালো লাগে, <laughs> খারাপ লাগে বলে ফেললাম, সরি, খুবই ভালো লাগে। জানি না, আগে তো সোশ্যাল মিডিয়ায় যে এরকম যুক্ত হব বা এত এত ভালোবাসা পাবো কোনোদিনও ভাবিনি, স্বপ্নও দেখিনি আমরা। তাই ভাবি এখন স্বপ্ন দেখতে গেলে কিন্তু কোনো টাকা পয়সা কিছু লাগে না বন্ধুরা, শুধু মনের ইচ্ছাটা থাকতে হয়, আর কিছু না। মনের ইচ্ছাটা থাকলে না সব কিছু, ধরো আমি যদি ভাবি যে না আমি এটা করব, করে দেখাবই, যদি ইচ্ছাটা থাকে আমার, তাহলে কিন্তু কিছু না কিছু হবে সফল সবারই বন্ধুরা। এটাও তোমরা জেনে রেখো, কিছু না কিছু তো সফল হবেই জীবনে। আর আর কি বলবো বন্ধুরা, চলো তো এটা তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মাছ ভাজাটা, এটা একদম জ্যান্ত নদীর মাছ কিন্তু বন্ধুরা, তেলাপিয়া মাছ। এটা হচ্ছে পোনা মাছ, এই মাছটা হচ্ছে পোনা, এটা হচ্ছে দুটো করলাম। আর এই মাছটা না ভীষণ টেস্টি, যদি তোমাদের খাওয়াতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতা যে এই মাছের কি টেস্ট, খুব টেস্টি, খুব টেস্টি। আমি খেয়েছি, আমি অনেক খেয়েছি মাছ, এই নদীর মাছ, ঠিক আছে। আর দেখো অনেকে কিন্তু মাছ অনেক কড়া করে ভাজে, অনেকে আবার একটু কম ভাজে, তাই না? আমি একটু মধ্যম ভাজবো, বেশি কড়াও করবো না আর একদম হালকাও করবো না, ঠিক আছে। আর আমাদের মধ্যে কি বলতো, মাছটা একটু বেশি কড়া করে ভাজে অবশ্য, এটা আমার বাপের বাড়ির থেকেই আমার জানা। ভিতরে সাদা সাদা মাছ থাকলে না খেতে চায় না আমার বাপের বাড়ি, এরকমই। শ্বশুরবাড়িও এরকম, শ্বশুরবাড়ি একদম কড়া করে না অবশ্য, এরকম ভেঙে গেল এত মানে খুব মানে কি বলবো, নিচে দিলাম। আর সবাই কিন্তু একটা কথা মনে রাখবেন সবাই, যে কেউ কিন্তু একা কোথাও চলা যায় না। দেখবেন অন্ধকারের পথে যদি আপনি হাঁটেন একা একা, তখন মনে একটা ভয় থাকে বা মানে আমি পারবো কিনা, সামনে সামনে কি হবে কিনা, রাস্তা ঠিক ভালো আছে কিনা, এরকম একটা মনের মধ্যে কিছু ওঠে, তাই না? কিন্তু আর যদি একজন সঙ্গে থাকে কিন্তু বল শক্তিটা আমাদের বেশি বেড়ে যায় মনের মধ্যে, তাই তো? এরকমই কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়াটাও কিন্তু বন্ধুরা।
আমাদের অনেকটা মানে আমাদের সাথে যদি আরও থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আমরা আরও এগিয়ে যেতে পারবো। এটাই আমরা জানি সবাই, কিন্তু সেই কাজগুলোই কিন্তু আমরা একটু করার চেষ্টা করবো বন্ধুরা। কেননা সেই কাজগুলো না করলে কিন্তু আমরা সফল হতে পারবো না আমরা, ঠিক আছে? আর সবাই সফল হবে, কষ্ট করো, কষ্ট না করলে কিন্তু হয় না জীবনে। জীবনটাই হচ্ছে আমাদের কি বলতো, রেলগাড়ির মতো, বলে না যে একটা পায়া যদি হয়ে যায় তাহলে সব শেষ, সেরকমই আমাদের ভালো মন্দ নিয়ে সব কিছু নিয়ে চলতে হবে, সব কিছু নিয়ে চলে আমাদের থাকতে হবে। এই যে দেখুন কিছু মাছ ভাজা হয়ে গেল, আর বাদ বাকিগুলো দিয়ে দিলাম আমি, ঠিক আছে? একদম জ্যান্ত মাছ তো দেখেন, মাছ একদম উল্টে গেছে, ঠিক আছে? জ্যান্ত মাছগুলো এরকম ভাজা যায় না, উল্টে যায়, তাই না? আর আমি দেখেন এই মুড়োটা কি না আমি ভাগ করে দিয়েছি, কেন বলেন তো? দুজনেই আছি আমরা, দুজনেই ভালোই খাই, মুড়ো মানে খুব পছন্দ হয় তার জন্য, এবং ভালো ভাজাও হয়, ওই জন্য আমি মুড়োটা কেটে দিই। এই যে দেখুন ভাতটা উঠিয়ে নিলাম, একদম গরম গরম ধোয়া উঠছে, দেখেছেন? হয়ে গেছে ভাতটা। এটা কিন্তু আতপ চালের ভাত আমাদের। এই যে দেখুন বাকি মাছগুলো কিন্তু আমি ভেজে সুন্দর করে উঠিয়ে নিলাম। আর ভাজা তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। অনেকটা তেল দিয়ে দিলাম। আর এপাশে একটু গরম জলও বসিয়ে দিয়েছি, ওই গরম জলটাই কিন্তু আমি মাছে দেবো। এই মশলার থেকে দিয়ে দিলাম জিরে, একটা তেজপাতা, শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। তারপরে কেটে রাখা একটু পেঁয়াজ দিয়ে দিলাম, এটা আলু দেবো না, এটা লাল লাল করে ভেজে নিই। স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ, আর বেটে রাখা মশলা, মানে এতে সব আছে, জিরে, আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, সব কিছুই আছে। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে মশলার থেকে, আর খুব সুন্দরভাবে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার জল আমি দিয়ে দিই। এই দেখুন ঝোলটাও দিয়ে দিলাম, ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। দেখুন সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে রসা। আর এই ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে।
এই যে দেখুন ভাজা মাছগুলো কিন্তু আমি সব দিয়ে দিলাম। এখন রসাটা কিন্তু অনেকটাই ফুটবে। এই যে দেখুন বন্ধুরা, আমার মাছের রসাটা কিন্তু অলরেডি প্রায় হয়ে গেছে। আর এই পাশে কিন্তু দেখুন কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা কুচিয়ে নিলাম। এই কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দেবো একটু, মানে গন্ধটা ভালো আসবে, ঠিক আছে? খুব সুন্দর কাঁচা লঙ্কার টেস্ট আসে যদি নামানোর আগে যদি দিয়ে দেন আপনারা। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর ভিডিওটা অনেক লং হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে বড়াল পরিবারের স্বাগত জানাই আমি সবাইকে বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন আমি এই ধনেপাতা দিয়ে আমি নামিয়ে নিলাম, আর অল্প একটু জাল দিয়ে দেবো। ধনেপাতা দিয়ে আমি বেশি একটা জাল দিই না, কেননা গন্ধটা থাকে না, ঠিক আছে? রাখছি বাই বন্ধুরা, ভালো থাকুন সবাই।